Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
সংবিধান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই। ছাড়তে হবে।
মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। হুঁশিয়ার, হুঁশিয়ার।
তোমার বুকে সরকার
জবাব দাও, জবাব দাও, জবাব দাও।
অবিলম্বে অমিত শাহকে পদত্যাগ করতে। বুকে আম্বেদকর, বিজেপি তুমি হুঁশিয়ার।
হুঁশিয়ার, হুঁশিয়ার।
তোমার বুকে না।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাবা সাহেব আম্বেদকরকে অবমাননা করা হলো কেন? পদত্যাগ করতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরের অবমাননা মানছি না।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ।
ওই সামনে আসতে হবে তো।
চালু করবে কারা? কিভাবে এত বড় ভাবে বেঁধে রাখার যে প্রচেষ্টা সংবিধান মাধ্যমে দিয়ে সেটা পসিবল হয়ে
দলের নির্দেশে আমার হরিহরপাড়া কেন্দ্রে আমার দলের সমস্ত স্তরের নেতৃত্ব, আমার গোটা ব্লকের নেতৃত্ব কর্মীরা এখানে এসেছেন। ডক্টর আম্বেদকরের ব্যাপারে যেভাবে এরা কুৎসিত মন্তব্য করেছে অমিত শাহরা, তার প্রতিবাদে আমরা হরিহরপাড়ার বাজারে আমরা পদযাত্রা করলাম, পায়ে পা মিলিয়ে আমরা তার প্রতিবাদ জানিয়েছি। আমার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক মহাশয়ের যে আদেশ, সে আদেশ আমরা আজকে পালন করলাম। আমরা ভারতবাসী, আমরা ভারতে চলি, স্বাধীনভাবে চলি। যে স্বাধীনতা ব্রিটিশের আমলে ছিল না, সেই স্বাধীনতা আমার ভারতবর্ষের মানুষ যেভাবে তাদের সঙ্গে লড়াই করে এত ক্ষয়ক্ষতি হয়েছে আজকে ভারতবর্ষের মানুষের, সে অঙ্কে আমরা মিলাতে পারবো না। তবুও জানি বহু রক্তের বিনিময়ে আমাদের ভারতবর্ষ জয় হয়েছে। আজকে আমাদের স্বাধীন ভারতবর্ষ, স্বাধীন ভারতবর্ষকে অক্ষুণ্ণ রাখতে যে ডক্টর আম্বেদকর যেভাবে সংবিধান তৈরি করেছে, সেই সংবিধান ফলো করে সে আইনকে নিয়ে আজ ভারতবর্ষ আমাদের চলছে। আর সেই ডক্টর আম্বেদকরকে তার গুরুত্ব না জেনে তাকে একটা কালিমালিপ্ত করার জন্য তাকে একটা অপবাদ করছে এবং তাকে বাদ দিয়ে তারা ভাবছে যে আমরা আজকে নতুন কিছু আবিষ্কার করব। এটা আমরা হতে দেব না। আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদ করে যাব। নতুন আবিষ্কারে মানে আমরা যতটুকু জানি তারা ভারতবর্ষকে ছিন্ন বিচ্ছিন্ন করতে চায়। আমাদের এখানে বহু জাতি, বহু ধর্মের মানুষ ভারতবর্ষে বসবাস করে, তাতে এখানে বিভাজন তৈরি করে দিয়ে যাতে ভারতবর্ষের মানুষ প্রতিটা সমাজে প্রতিটা ধর্ম নিয়ে হানাহানি হয়, তার জন্যে তারা এই প্ল্যানিং করে আমাদের ডাক্তার আম্বেদকরের যে সংবিধান, সেই সংবিধানের পরিবর্তন করতে চাইছে। আমরা জীবনে বেঁচে থাকতে এই ভারতবর্ষের মানুষকে তারা চিনে না, যারা আজকে বলছে ভারতবর্ষের মানুষ জান দিতে চায়, রক্ত দিতে চায়, কিন্তু তারা সুরক্ষিতভাবে ভারতবর্ষে স্বাধীনভাবেই থাকতে চায়। ডক্টর আম্বেদকরের যে রচনা আছে, যে আইন তৈরি করে গেছে, যে সংবিধান করেছে, সেটাকে মান্যতা দিয়ে তার সেই ওটাকে রক্ষা করার জন্য, সেই সংবিধানকে রক্ষা করার জন্য ভারতবর্ষের মানুষ তৈরি আছে। বিজেপির কয়েকজন নেতার কথাতে পরিবর্তন করবে, সেটা কোনোদিনও হবে না, হতেও দিবে না ভারতবর্ষের মানুষ। আমরা তার প্রতিবাদ করে আমরা তাদের যে চিন্তা ভাবনা, সেই চিন্তা ভাবনাকে আমরা কোনো গুরুত্ব না দিয়ে তাদের সেটা সফল হতে কোনোদিনই আমরা দেব না। আমাদের সংবিধান যেটা ডক্টর আম্বেদকর করে রেখেছেন, সে সংবিধান নিয়ে আমরা ভারতবর্ষের মানুষ আমরা চলছি, সেটাই আমরা বহাল রাখব, সেটা অব্যাহত রাখব এবং আন্দোলন যতক্ষণ পর্যন্ত এর কোনো বিচার না হবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন অব্যাহত রাখব।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.